আসো,
একটু সুন্দর করেছে।
আমরা ডাক্তারের কাছে আসছি।
ডাক্তারের কাছে আসছে বলে আবার।
আম্মাকে ডায়াবেটিসের ডক্টর দেখানোর জন্য নিয়ে আসলাম। তো আমার বান্ধবী আসমা, ও হচ্ছে গাইনি ডক্টর, তো ওর চেম্বার যেখানে সেখানেই ডায়াবেটিসের ডক্টর বসেন। তো ভাবলাম আম্মাকে দেখিয়ে নিই এবং আসমার সাথেও একটু দেখা করে যাই। একটু
আদর করতেছে, ছবি তুলতে।
হ্যাঁ, একটু ভিডিও করে দাঁড়াও এখানে। আচ্ছা দাঁড়াও। আজকের ভিডিওটা কোনো ইন্ট্রো ছাড়াই শুরু করলাম। আসলে আম্মাকে নিয়ে বেরিয়েছিলাম, ভাবলাম ঠিক আছে একটু ছোট করে ভিডিও করি। আর এই আসমা, ও এত হেল্পফুল, এত হেল্পফুল বলে শেষ করা যাবে না, সব সময় খুব হেল্প। আমাদের ডাক্তার দেখানো শেষ, আমরা এখন বাসায় চলে যাব। সব ডাক্তারদেরকে দাওয়াত দিয়ে আসছে ঢাকায় যাওয়ার জন্য। সবাইকে বলছে যাই ও বাসায়, আমাদের বাসায় ঢাকায় গেলে। দ্বিতীয় দিন আম্মাকে নিউরো ডাক্তারের কাছে নিয়ে গেলাম, কারণ ঢাকা চলে যাবে, তো যে তার আগে চেক আপগুলো করিয়ে নিতে চাচ্ছি। তো সেই জন্য আমরা এপিকে গেলাম, সেখানে ডাক্তার তাকে দেখাবো। তো বসে আছি, ডাক্তারকে দেখিয়ে চলে যাব। দোয়া করবেন সবাই আমার আম্মার জন্য। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।